সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের যে গ্রামের দৃশ্যটি দেখাবো সেই গ্রামটির অবস্থানটি প্রথমে আপনাদের জানিয়ে দিচ্ছি। তো এই গ্রামটি জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় এক নং দুরমুট ইউনিয়নে অবস্থিত। আর আজকে যে তারিখটি সেটি প্রথমে জানিয়ে দিচ্ছি ভিডিওর শুরুতে। আজ মার্চের উনত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ, বসন্তের এই বিকালে আজকের এই ভিডিওটি ধারণ করা। তো সামনেই ব্রহ্মপুত্র নদ, এরকম গ্রামীণ মেঠো পথ যেটি এখন দেখাই যায় না একরকম। তো এরকম একটি গ্রামীণ মেঠো পথ ধরে আমরা যাচ্ছি সামনের দিকে, এবং দুই পাশে যে সবুজের সমারোহ, বিশাল একটি সবুজ প্রান্তর নদী তীরবর্তী অঞ্চলের, আর সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মূলত এই রাস্তা ধরে যাব। এখানে দুইটি রাস্তা দুই দিকে চলে গিয়েছে, একদম এঁকে বেঁকে চলে গিয়েছে। আর আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এখন যেহেতু রমজান মাস, তাই এইরকম পড়ন্ত বিকেলে মানুষের একটা উপস্থিতি নেই বললে চলে। তো শুধু প্রাকৃতিক দৃশ্য ধারণের জন্যই আজকে মূলত আসা। এখন মূলত পড়ন্ত বিকেল, আকাশে একটু মেঘ রয়েছে, তার কারণে সূর্যটি বেশিরভাগ দেখা যাচ্ছে না। একদম সবুজের প্রান্তর চারিদিকে, ওইদিকে একটা গাছ, ওদিকে যাওয়ার একটু চেষ্টা করব।
আজকে এরকম পড়ন্ত বিকেলে গ্রামের রাস্তা ধরে ঘুরে ঘুরে গ্রামের চারিদিকে দৃশ্যগুলো দেখছি। পানি যাওয়ার ড্রেন, আমরা মূলত ওই মেশিন ঘরে ওদিকে যাওয়ার একটু চেষ্টা করব। দৃশ্যটা খুবই ভালো লাগলো, দেখি যাওয়া যায় কিনা। আর এদিকে খালি শুধু অসংখ্য কলা বাগান, অসম্ভব ভালো লাগছে এই দৃশ্যটি দেখে। পড়ন্ত বিকেল, সবুজ মাঠের মাঝে একটি গাছ, তার নিচে এরকম পানি যাওয়ার জন্য ড্রেন ধরে আমরা যাচ্ছি, সে সাথে বিকেলের সূর্য, সব মিলিয়ে এক অসাধারণ রূপবৈচিত্র্য এখানে। তিনটি জিনিসই এক ফ্রেমে নেওয়ার চেষ্টা করলাম। বিকালের সূর্য, ক্ষেতের মাঝখানে একটি গাছ, অনেক পুরাতন গাছ, এবং মেশিন থেকে পানি পড়ার দৃশ্য। দৃশ্যটি খুবই ভালো লাগলো আমার কাছে। তো অপরূপ রূপবৈচিত্র্যে ঘেরা আমাদের বাংলাদেশের দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করি bd shomachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা কিন্তু এরকম গ্রাম বাংলার যে শস্য শ্যামলা দৃশ্যগুলো রয়েছে গ্রামীণ প্রকৃতির, সেগুলো কিন্তু আমরা bd shomachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তো এখন এদিকে যাব, এদিকে মূলত চারিদিকে কলার বাগান। ওই গাছের একদম মাথায় পাখি ডাকছে, ওই গাছের মাথায় দুটি পাখি ডাকছে, অনেক দূর থেকে ঘুঘুর ডাক ভেসে আসছে। তো এরকম একটি প্রকৃতির মধ্যে দিয়েই চারিদিকে কলার বাগান, এখানে সামনে মাঝখান দিয়ে এরকম রাস্তা। তো এরকম একটি দৃশ্যের মধ্যে দিয়ে এখন আমরা যাব। তো আসুন ভিডিওটি উপভোগ করা যাক। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কেননা এখানে প্রকৃতির যে সাউন্ডগুলো সেটি মূলত পাওয়া যাবে। একদম প্রকৃতির সাথে মিশে যাওয়ার যে একটা প্রক্রিয়া সেটি কিন্তু ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। দেখুন এখানে কলার গাছে, প্রতিটি কলার গাছে কিন্তু ছড়ি। আর ভিডিওটি কেমন লাগছে তা জেনে অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে প্রেস করে দিবেন। একদম নির্জন গ্রামের প্রকৃতি, এদিকে একটু খোলা মাঠ, আবারও আমরা প্রবেশ করব। আর দুপাশে কলার বাগান, মাঝখানে রাস্তা, চারিদিকে পাখির কিচিরমিচির শব্দে ভরে রয়েছে। ভুট্টা ক্ষেত, আবারও সেই কলা বাগানের মধ্যে প্রবেশ করছি। প্রতিটি গাছেই কিন্তু কলার ছড়ি। কিছুদিনের মধ্যেই এগুলো বাজারে চলে যাবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের ঘুরে ঘুরে কিছুটা বিকালের প্রকৃতি দেখালাম। তো দেশ এবং দেশের বাইরে থেকে মূলত আজকে আমাদের ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এই ধরনের যে দৃশ্যগুলো সেগুলো যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সম্ভব হলে একদিন সকালে এই দৃশ্যটি আবার দেখাবো। এখানে যে তথ্যটি পেলাম সেটি হচ্ছে সকালে কিন্তু এখানে প্রচুর ঘুঘু ডাকে। তো ঘুঘু ডাকা গ্রামের পরিবেশের দৃশ্যগুলো আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের উল্লেখযোগ্য কমেন্ট পেলে আমি এখানে আবার আসব। যেহেতু আপনাদের যেটি দেখতে ভালো লাগে সেটাই ধারণ করার চেষ্টা করব বেশি বেশি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আশা করছি এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এই গ্রাম থেকে এখানে বিদায় নিচ্ছি।